এই ভারতবর্ষের মাটিতে কোনো অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা তাদের জন্য নয়। এই ভারতের মাটি ভারতের মানুষের জন্য থাকবে, ভারতের নাগরিকদের জন্য থাকবে। অবৈধ অনুপ্রবেশকারী নাগরিকদের ভারতের কোনো
লজ্জা থাকা উচিত যে আজকে যদি অনুপ্রবেশ হয়, যদি এখানে যদি বহিরাগতরা কেউ যদি আমাদের দেশে আসে, সে বাংলাদেশ থেকে আসুক, পাকিস্তান থেকে আসুক, চীন থেকে আসুক, যেখানে, এর দায়িত্বটা কার? সেন্ট্রাল সিকিউরিটি ফোর্স যারা আছে, বর্ডার সিকিউরিটি ফোর্স যারা আছে, তারা কি করছে? তার মাথায় কে বসে আছে? তার মাথায় বসে আছে অমিত শাহ। তাহলে দায়ভার তো তার। আমরা মনে এই কথা বলার আগে আমার মনে হয় যে আগে নরেন্দ্র মোদীর পদত্যাগ করা উচিত বলে আমি অন্তত মনে করি। কারণ নিজে ব্যর্থ সেইটা স্বীকার করছে না, যারা এটাকে প্রশ্রয় দেবে, এটা তো আমরা দেখছি বেশ কিছুদিন ধরে। হয়তো যে ঘটনাগুলো আজকের কেন্দ্রীয় সরকারের মদতে, রাষ্ট্রীয় মদতে ঘটছে, এটা সম্পূর্ণ পরিকল্পিত বলে আমি মনে করি। আমি একটা ঘটনা বলি, যেটা আমাদের ভারত পাকিস্তান যুদ্ধ, যে কাশ্মীরের যে ঘটনাটা ঘটলো, 26 জন মানুষ, হিন্দু মানুষ, তাদেরকে দেখে দেখে গুলি করে খুন করা হলো। এবং সেই ঘটনাকে কেন্দ্র করে দেশের প্রধানমন্ত্রী দফায় দফায় বৈঠক করছেন, কখন করছেন জল বিভাগের সাথে, কখন স্থল বিভাগের সাথে, কখন আকাশ বিভাগের সাথে, দিনের পর দিন বৈঠক করলেন। আমরা ভেবেছিলাম যে হয়তো দেশের প্রধানমন্ত্রী যেভাবে বৈঠক করছেন, হয়তো আমাদের যে পাক অধিকৃত যে কাশ্মীর আছে, হয়তো সেটা দখল, সেটা আমরা আমাদের কবজায় নিতে পারবো, বা পাকিস্তানকে আমরা একেবারে ক্ষমতাচ্যুত করতে পারবো। কিন্তু আমরা অবাক হলাম যে দুদিনে 48 ঘন্টার মধ্যে যুদ্ধবিরতি হলো। কোনো একজন পৃথিবীর কোনো, বিশ্বের কোনো একজন নেতার ইঙ্গিত আঙ্গুলি হেলেনি। ফলে তাহলে মেরুদণ্ডহীন যে একটা সরকার চলছে আমাদের দেশে, এটাই প্রমাণিত। 1972 সালে যখন দেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, তখনও দাদাগিরি করার চেষ্টা করেছিল আমেরিকা, কিন্তু সেদিন ইন্দিরা গান্ধী মাথা নত করেনি। আজকের যে সরকারটা চলছে, আজকে দেশের প্রধানমন্ত্রী যিনি, একটা অযোগ্য প্রধানমন্ত্রী, অশিক্ষিত প্রধানমন্ত্রী, এবং যার কোনো দম নেই, একটা বিশ্বের নেতাদের পাচাটা গোলাম বলে আমি অন্তত মনে করি।